বিয়ের আসরে এমন কাণ্ড হবে কেউ ভাবতেই পারেনি। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো পুরোহিত মশাই বলতে লাগলো, এবার সিঁদুরটা পরিয়ে দিন কনের মাথায়। এ কথাটা বলার সাথে সাথে বর সিঁদুরটা পরাতে যাবে, আর তখনই বিয়ে বাড়িতে অনেক পুলিশ চলে আসে। সমস্ত পুলিশদেরকে দেখে অবাক হয়ে যায় বিয়ে বাড়ির সবাই। মিঠি তখন বলতে লাগলো, কি ব্যাপার, এতগুলো পুলিশ বিয়ে বাড়িতে কেন আসলো? এদিকে রেশমিও বলতে লাগলো, বিয়ে বাড়িতে অনেক পুলিশ। কুর্চিও তখন এই কথা বলতে থাকে কমলিনীকে। আর পুরো পুলিশ এসে বল আসার আগেই বরকে তার বন্ধুরা বলতে লাগলো, শুনো, দেখো দেখো কে এসেছে দেখো। এই কথাটা বলতে তখন বর বলতে লাগলো, কে এসেছে? তখন বলতে লাগলো, দেখো পুলিশ মামা চলে এসেছে। তখনই বর ভয় পেয়ে সিঁদুর পেলে এ যখন পালিয়ে যেতে লাগলো, ঠাকুরমশাই তখন বলতে লাগলো, অনেকক্ষণ তোমাদের বাথরুম সহ্য করেছি, এখন সিঁদুর দমনের সময় তোমাদের বাথরুম করা হচ্ছে, আমার মেয়েটার মাথা সিঁদুর না দিয়ে কোথায় যাচ্ছ? তখন বলতে লাগলো, আর থাকা যাবে না শ্বশুরমশাই, মামা এসে গেছে, আমাদেরকে পালাতে হবে, সময় মতো আপনার মেয়েকে পাঠিয়ে দেবেন, তাহলে দেখবেন সব কিছু হয়ে যাবে। আর তখনই পুলিশরা এসে ধরে ফেলে আর বলতে লাগলো, পালাচ্ছ কোথায়? আর ঠাকুরমশাই, আপনি তো খুব একজন সম্মানীয় ব্যক্তি, আর আপনাকে আমি চিনি, আর আপনারা খুবই ভদ্র, কিন্তু আপনাদের মেয়ের বিয়েটা যে দিচ্ছেন, কোথায় দিচ্ছেন, কার সাথে দিচ্ছেন, সেটা একবার আপনারা না দেখে বিয়েটা দিয়ে দিচ্ছেন। ঠাকুরমশাই তখন বলতে লাগলো, কি বলতে চাইছেন আমি তো সেটা বুঝতে পারছি না। তখনই ঠাকুরমশাই বলতে লাগলো, যার সাথে মেয়ের বিয়ে দিচ্ছেন উনি না বিহারে থাকতো, উনি অনেকগুলো ক্রিমিনাল চক্রের সাথে যুক্ত, অনেক অপরাধ করেছে, অনেক মেয়ের জীবন নষ্ট করেছে, এতদিন গা ঢাকা দিয়েছিল, আর এখন এসেছে এই মেয়েটার জীবনটা নষ্ট করে দিতে। আমরা খোঁজ পেয়ে গেছি, কারণ বিহারের পুলিশ আমাদেরকে খবরটা জানিয়ে দেওয়ায় আমরা তড়িঘড়ি এখানে আসতে বাধ্য হলাম। প্লিজ আপনারা কেউ কিছু মনে করবেন না, আমরা ওনাকে অ্যারেস্ট করে নিয়ে যাব। তখন নতুন আর স্বর্গজিৎ বাবু বলতে লাগলো, অফিসার কি শুরু হয়েছে? তখনই বলতে লাগলো পুলিশ অফিসার, এই যে আপনারা ভুল করছেন, আপনাদেরকে তো সবটা বলেছি, আপনাদের যদি বিশ্বাস না হয় তাহলে আপনারা খবর নিয়ে দেখতে পারেন, উনি অনেক বড় ক্রিমিনাল চক্রের সাথে জড়িত, তাই ওনাকে আমরা অ্যারেস্ট করে নিয়ে যাবো। ঠাকুরমশাই তখন বলতে লাগলো, সবে মাত্র আমার মেয়েটা সিঁদুর দান হবে, তার আগে আপনারা এই কাজটা করতে পারলেন? তখন বলতে লাগলো, শুনুন ঠাকুরমশাই, সিঁদুর দান বেশি হলো না মেয়ের জীবনটা বাঁচিয়ে বেঁচে গেল সেটাই বেশি হলো, তো একবার বলুন তো। এই কথাটা বলতেই তখন ঠাকুরমশাই আর কোনো কথা বলে না। এদিকে ঠাকুরমশাইয়ের স্ত্রী খুব কান্নাকাটি করে আর বলতে লাগলো, পারো এ কি হয়ে গেল, কি হয়ে গেল এ? তখনই সবাই কি করবে কিছু বুঝতে পারছে না। এদিকে স্বর্গজিৎ বাবু বলতে লাগলো, ঠাকুরমশাই এবার কি হবে, কি হয়ে গেল? ঠাকুরমশাই তখন বলতে লাগলো, আমি কি করবো সেটাই তো বুঝতে পারছি না, আমার মেয়েটা লগ্নাবস্থা হয়ে যাবে, আমি আমার এবার কি হবে, আমাকে তো গ্রামের কেউ আর কোনো কিছুতে ডাকবে না, এমনকি আমার মেয়েকেও না। প্লিজ স্বর্গজিৎ স্বর্গজিৎ তুমি আমাকে বাঁচাও, তুমি আমাকে বাঁচাও। স্বর্গজিৎ তখন বলতে লাগলো, শুনুন ঠাকুরমশাই, আপনি যা বলবেন আমরা তাই করবো, এই মুহূর্তে কি করা দরকার সেটা আপনি প্লিজ বলে দিন। তখন বলতে লাগলো, তুমি আমাকে কথা দাও, আমি যেটা বলবো তুমি সেটা করবে। ঠাকুর মশাইয়ের হাত ধরে তখন স্বর্গজিৎ বাবু বলতে লাগলো, হ্যাঁ আপনি যা বলবেন আমরা তাই করব, বলছি তো কথা দিলাম। তখন বলতে লাগলো, নতুন তুমিও কথা দাও, তোমাদের বাড়ির এইটাকে রক্ষা করার দায়িত্ব আমার উপর ছিল। আজকে এত বছর পর্যন্ত আমি রক্ষা করেছি, এমনকি তোমাদেরকেও রক্ষা করেছি যাতে তোমাদের কোনো বিপদ না আসে। তারপরে তারপরে তোমরা আমার এই উপকারটা করতে পারবে না? নতুন তখন বলতে লাগলো, ঠাকুরমশাই আমাদের সাধ্যের মধ্যে থাকলে আমরা যা ইচ্ছে তাই করব। দরকার পড়লে টাকা পয়সা যেটা লাগে আপনি বলুন, আমরা আপনাকে সাহায্য করব। তখন এই কথা শোনার সাথে সাথে ঠাকুরমশাই বলতে লাগলো, শুনো নতুন, তোমাকে আমার মেয়েকে বিয়ে করতে হবে। যেহেতু ছোটবেলায় তোমার আর আমার মেয়ের বিয়ের কথাটা পাকা ছিল, তাই আজকে তুমি বিয়েটা করে ফেলো, আমার মেয়েটাকে লগ্নাবস্থার হাত থেকে বাঁচাও। তুমি তো বিয়ে করোনি সেই জন্য এই কথা বলছি। তখনই নতুন অবাক হয়ে যার বলতে লাগলো, ঠাকুরমশাই আপনি কি বলছেন, অসম্ভব ব্যাপার, আমি এ বিয়ে করতে পারবো না। তখন এই কথা শোনার সাথে সাথে পাড়া প্রতিবেশীরা বলতে লাগলো, কেন কেন করতে পারবে না? তখন বলতে লাগলো, না এই বিয়েটা আমি করতে পারবো না। পাড়া প্রতিবেশীরা তখন বলতে লাগলো, তোমাকে বিয়েটা করতে হবে, যদি না করো তাহলে কিন্তু আমি কিন্তু জোর করে তোমাকে বিয়েটা করতে বাধ্য করব। ঠাকুরমশাই তখন বলতে লাগলো, শোনো তুমি আমার মেয়েটাকে বাঁচাও। এইদিকে ঠাকুরমশাই স্ত্রী এসে হাতে পায়ে ধরে বলতে লাগলো, নতুন তুমি আমার মেয়েটার জীবনটা বাঁচাও, না হলে আমার মেয়েটা আমার মেয়েটা লগ্নভ্রষ্টা হয়ে যাবে, দরকার পড়লে আমি তোমার পায়ে পড়ছি। এই কথাটা বলতে তখনই ঠাকুরমশাই স্ত্রী কে নতুন বলতে লাগলো, শুনুন আপনারা ভুল করছেন, আপনারা বুঝতে পারছেন না। তখন পারু চিৎকার করে বলতে লাগলো, বাবা বাবা তুমি ওনাদের কাছে কেন দয়া ভিক্ষা চাইছো? ও এভাবে ভিক্ষা চেয়েও না, আর দরকার পড়লে আমি যেহেতু তোমাদের এত বোঝা হয়েছি আমি নিজেকে শেষ করে দেবো, আমি মরে যাব। তখনই সেখানে অনন্যা আর রেশমি বলতে লাগলো, কিছু একটা করতে হবে। এই বলে কমলিনীর কাছে এসে বলতে লাগলো, বুড়ি তুমি এখনো চুপ করে থাকবে, এখনো চুপ করে থাকবে? অনন্যা তখন বলতে লাগলো, কমলিনী এখন তো সময় এসেছে, অন্ততপক্ষে এবার মুক্তি দাও আমার দেওরকে, আমার দেওরকে এবার নিজে দাঁড়িয়ে থেকে বিয়েটা দাও। রেশমি তখন বলতে লাগলো, বুড়ি লোকে তো নানান কথা বলেছে, এবার তো সময় এসেছে, এবার তো নতুনকে তুমি ছেড়ে দাও, অনেক কিছু তো নতুনের কাছ থেকে পেয়েছো, আর তো পাওয়ার কিছু নেই, তাহলে এবার ছেড়ে দাও। তখন কমলিনী কিছুই বলে না। আর এদিকে তখনই পার্বতী বলতে লাগলো, আমি আমি আত্মহত্যা করবো। এই বলে পার্বতী যখন চলে যেতে লাগলো তখন কমলিনী পার্বতীর হাতটা ধরে ফেলে আর বলতে লাগলো, কোথায় যাচ্ছ তুমি, কোথাও যাবে না। পার্বতী তখন বলতে লাগলো, আমাকে ছেড়ে দাও, আমি এইভাবে দয়া ভিক্ষার থেকে আমার মরে যাওয়াই ভালো। যা শুনে প্রচণ্ড রেগে যায় কমলিনী। কমলিনী তখন বলতে লাগলো, আমি বলছি না তুমি এখানে দাঁড়াও, তুমি কোথাও যাবে না। নতুন ঠাকুরপো এবার অন্ততপক্ষে মেয়েটার জীবনটা তুমি বাঁচাও, মেয়েটা তুমি বিয়ে করো। তখনই নতুন বলতে লাগলো, কমলিনী তুমি এটা কি করছো, তুমি বলছো আমি আমাকে বিয়ে করতে? বাবিন তখন বলতে লাগলো, এই মিঠি এবার কি হবে রে, নতুন কাকুকে তো এবার জোর করে সবাই বিয়েটা দিয়ে দেবে। তখন পাড়া প্রতিবেশীরা সবাই বলতে লাগলো, হ্যাঁ নতুন তো বিয়ে করেনি, তাহলে বিয়েটা করতে অসুবিধাটা কোথায়, কেন সে বিয়েটা করছে না? আমাদের পার্বতীকে তো ও লগ্নাবস্থার হাত থেকে বাঁচাতে পারে। নতুন তখন বলতে লাগলো, ঠাকুরমশাই আপনি যে কথাটা বলেছেন সেটা ভেবে চিন্তে একবার বলেছেন, এটা এমন জিনিস নয় যে আমি বাড়িতে নিয়ে রেখে দেবো, কয়েকদিন পরে ফেরত দেবো, এটা কিন্তু সারা জীবনের ব্যাপার। আর একজনকে অনিচ্ছাকৃত এভাবে বিয়ে করতে আপনারা জোর করতে পারেন না। তখন ঠাকুরমশাই বলতে লাগলো, শুনো বাবা, তোমরা প্রচণ্ড স্বার্থপর, তোমরা অনেক স্বার্থপর, এত উপকার করার পরও তোমরা এইভাবে স্বার্থপরতা করতে পারো আমার সাথে? স্বর্গ তোমার থেকে এটা আশা করিনি। তখন স্বর্গ বলতে লাগলো, এই নতুন, তোর যদি কোনো অসুবিধা না থাকে তুই ভাই বিয়েটা করে নে। তখন নতুন বলতে লাগলো, দাদা তুমিও বলছো এই কথাটা, আমাকে বিয়ে করতে? তখন স্বর্গ বলতে লাগলো, আমাদের পারোটার কি হবে, পারোটা তো লগ্নভ্রষ্টা হয়ে যাবে। এই কথা বলার সাথে সাথে তখনই রেশমি বলে উঠে, আরে আপনাদের এদিকে কি এখনো সেই নিয়মটা প্রচলিত আছে? ঠাকুরমশাই তখন বলতে লাগলো, আমরা যেহেতু এখানে আছি আমাদেরকে সেই নিয়মটা মানতে হবে। নতুন তখন বলতে লাগলো, কেন কেন মানতে হবে? একটা মেয়ের জীবন নষ্ট হওয়া থেকে বেঁচে গেল, তার থেকে লগ্নভ্রষ্টটা বেশি হয়ে গেল। ঠাকুরমশাই তখন বলতে লাগলো, তোমরা শহরে আছো, তোমরা সেটা বুঝবে না। এবার থেকে গ্রামের কেউ আমাদেরকে আর ডাকবে না, এমনকি আমার মেয়েকেও ডাকবে না। আমরা এই জীবন আর রাখতে পারবো না। পারো তখন বলতে লাগলো, শুনো শুনো বাবা, তোমরা এইভাবে ওর উপর জোর করতে পারো না। নতুন তখন বলতে লাগলো, পারু আমি তোমাকে একটা কথা বলি, তুমি আমার ব্যাপারটা অন্ততপক্ষে বুঝো, এইভাবে জোর করে অন্ততপক্ষে বিয়েটা হয় না। ঠাকুরমশাই যে কথাটা বলছেন সেটা আমি রাখতে পারবো না। কমলিনী তখন বলতে লাগলো, কেন নতুন ঠাকুরপো তুমি কেন রাখতে পারবে না? তুমি তো বিয়ে করনি, আর নতুন করে তুমি বিয়ের পিঁড়িতেও বসবে না, তাহলে এই মেয়েটার জীবনটা তোমাকে বাঁচালে অসুবিধাটা কোথায়? নতুন তখন বলতে লাগলো, কমলিনী তুমি যেটা বুঝো না সেটা বলবে না। বর্ষা তখন বলতে লাগলো, দেখো দেখো নাটক শুরু হয়ে গেছে। তখনই বুবলাই বলতে লাগলো, শুনো বর্ষা, এইভাবে কথা বলো না। বর্ষা তখন বলতে লাগলো, কেন বলবো না, নাটক যেহেতু শুরু হয়েছে আমি কি আমার মুখটা বন্ধ রাখবো? নাটক তো দেখতেই হবে। তখন বুবলাই বলতে লাগলো, চুপ করো। কমলিনী তখন কেঁদে কেঁদে বলতে লাগলো, নতুন ঠাকুরপো তুমি অন্ততপক্ষে আমার কথা ভেবে এই মেয়েটার জীবনটাকে বাঁচিয়ে দাও। তখন নতুন বলতে লাগলো, অসম্ভব, আমি এ বিয়ে করতে পারবো না। তখনই পার্বতী বলতে লাগলো, নতুনদা তোমার সাথে আমার কিছু কথা আছে আলাদাভাবে, তুমি কি একবার আমার কথাগুলো শুনবে? নতুন তখন বলতে লাগলো, ঠিক আছে চলো। এই বলে নতুন আর পারু আলাদাভাবে কথা বলে, এমনকি এই সমস্ত ঘটনাটা পারু নতুনকে খুলে বলে। নতুন তখনই বাইরে বেরিয়ে বলতে লাগলো, শুনুন, আপনারা যেটাকে বলছেন লগ্নভ্রষ্টা, সেটা লগ্নভ্রষ্টা নয়, সেটা ইচ্ছে করে কেউ ঘটিয়েছে। তখন ঠাকুরমশাই বলতে লাগলো, কি বলছো নতুন? নতুন তখন বলতে লাগলো, হ্যাঁ এই কাজটা করেছে আমার বৌদি আর কমলিনীর বৌদি, এই দুজন মিলে আমাকে অপদস্থ করার জন্য ওরা সমস্ত ষড়যন্ত্র করেছে, এমনকি বর্ম মশাইকে পুলিশে ধরে দেওয়ার পিছনে ওদের হাত। ওরা চেয়ে চেয়েছে আমি যেন বাধ্য হয়ে এ পারুকে বিয়ে করি। পারু তখন বলতে লাগলো, বাবা এইভাবে আমরা নতুন দাকে ঠকাতে পারি না।